তো আল্লাহর ওলি হযরত বাইজিদ মোস্তাবি পানির জায়গায় মতন গিলে দেখছে পাথরে কোনো পানি নাই, মনটা খারাপ, মনটা মলিন, কোনো পানি নাই। মা পানি পানি খেতে চেয়েছে, মা জননী পানি খাবে, পানি খেতে চেয়েছে। তো পাশে একটা নদী ছিল, নদী নদীর পানিটা নদীর পানিটা তুলে একটু গালে দিলেন, দেখছে নদীর পানিটা নোনা। তো খাল বিলের পানি, খাল বিলের পানি নোনা হওয়া স্বাভাবিক, নোনা হবে। তো বাইজিদ নিয়ত করলেন, আমি আমার মাকে নোনা পানি খাওয়াবো, ভালো পানি, মিঠা পানি, মিষ্টি পানি খাওয়াবো, ভালো পানি খাওয়াবো। তো দূর পানে খেয়াল করে দেখলেন একটা বাড়ি টিপ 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 করে আলো জ্বলছে। বাইজিদ নিয়ত করলেন ওই বাড়িতে গেলে মনে হয় ভালো পানি পাওয়া যাবে। নদীটা সাঁতার দিয়ে নদীটা পার হয়ে বাড়িওয়ালার সামনে গিয়ে ডাকছেন, ও বাড়িওয়ালা, আমি বাইজিদ এসেছি, ছোট মানুষ, বাড়িওয়ালা, আমার এই বাড়িওয়ালা যাব বাপ মার মহব্বতে হোক, দাদা দাদির মহব্বতে হোক, মা যারও একটা মহব্বত দিচ্ছে, কবরবাসী মহব্বত আছে, সবাই পারে না। আল্লাহর টাকা অনেক অনেকের টাকা দিয়েছে, ইচ্ছা করলে সবাই করতে পারে, ছোট হোক বড় হোক, সবার নসিবে হয় না ভালো কাজ, সবাই করতেও পারে না। বাড়িওয়ালাকে ডাকছেন, ও বাড়িওয়ালা, আমাকে একটা গ্লাস পানি দাও, আমার আম্মা জান খা। বাড়িওয়ালা নিষ্ঠুর বকিল বাইজিদকে বলছে, এই ছেলে, হ্যাঁ পানি কিন্তু ফিরি ফিরি হবে না, পয়সা লাগবে, টাকা। কচি টাকা দুটো হাত নিয়ে পকেটে দিয়ে, পকেটে কোনো টাকা নেই, পয়সা নেই। আবার বাড়িওয়ালাকে ডাকছে, ও বাড়িওয়ালা, আমাকে দাও না একটা গ্লাস পানি, আমার আম্মা জান পান করবে, দাও পানি একটা গ্লাস, আমার কাছে কোনো টাকা নেই, আমার কাছে কোনো টাকা নেই। বাড়িওয়ালা একটু রাশ করলেন, গম্ভীর গম্ভীর, বাচ্চা ভয় খেয়ে গেলেন। কিছুক্ষণ পরে আবার ডাকছে, ও বাড়িওয়ালা, দাও না একটা গ্লাস পানি। তোমাকে বললাম না যে ফিরি ফিরি পানি হবে না, পানি নিতে গেলে টাকা দিতে হবে। শোনো, তোমার কপালের নিচে যে দুটো চোখ আছে, ওই দুটো চোখের মধ্যে একটি চোখ আমাকে দিলে এক গ্লাস পানি দেব। কঠিন ব্যাপার।
বাইজিদ কিছুক্ষণ পরে চিন্তা করলেন, মা যদি না দুনিয়ায় আসতো আমি বাইজিদ চোখ তো দূরের কথা, আমার শরীরের কোনো চিহ্ন পাওয়া যেত না। আমি কুতুবউদ্দিন, আমার আব্বা মা যদি না থাকতো আমার পাওয়া যেত? এক কথা বলেন ভাই, পাওয়া যেত না? তাহলে আপনাদের যদি আব্বা মা না থাকতো আমরা আসতে পারতাম? বাইজিদ নিয়ত করলেন যে আমি আমার মাকে মিঠা পানি, মিষ্টি পানি খাওয়াবো। মা যদি দুনিয়ায় না আসতো আমি বাইজিদ, আমার কোনো চিহ্ন থাকতো না। মায়ের ওসিলায়, মায়ের গর্ভ থেকে, মায়ের পেট থেকে আল্লাহ আমাকে পাঠিয়েছেন। যাক, আমি আমার মাকে পানি খাওয়াবো। কপালে চোখকে প্রশ্ন করলেন, চোখ আজ থেকে আর থাকা হবে না, কপালের নিচে আর থাকা হবে না। বাড়িওয়ালাকে ডাকলেন, বাড়িওয়ালা আমাকে একটা পাত্র দাও, একটা ধারালো অস্ত্র দাও। বাড়িওয়ালা নিষ্ঠুর বখিল, নিষ্ঠুর বখিল বাচ্চা, বেঈমান, কাফের। অস্ত্র দিলেন ধারালো, চাকু, পাত্র দিলেন, পাত্র দিলেন, চাকু দিলেন।
নবীর উম্মতিগণেরা, ও আমার ভাইজানেরা, ও মা বাপের কলিজার টুকরারা, মা বাপের নয়নের মনিরা বসে আছো, আমি তোমাদের ঘরে বলে গেলাম, ও সোনার ময়নারা, আল্লাহর ওলি হযরতে বাইজিদ মুস্তামি রহমাতুল্লাহ আলাইহি চাকুটা নিয়ে, এক হাতে চাকু অপর হাতে পাত্রটা নিয়ে, চাকুটা নিয়ে তাকতেছে, কোন চোখকে দেবেন, কোন চোখি চাকুটাকে মারবেন, কোন চোখকে দেবেন, চোখকে মহব্বত করলো না, মায়ের কথা মনে করে, মা জননীর কথা মনে করে চোখকে আর মহব্বত করলো না। তাকতে তাকতে একটি চোখে চাকুটা মেরে দিলেন, একটি চোখটা তুলে নিয়ে বাড়িওয়ালার কাছে দিয়ে দিলেন। চোখ দিয়ে দর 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 করে খুন বার হয়ে যায়, রক্ত বার হয়ে যায়। নিষ্ঠুরের বেটা, বখিলের বাচ্চা, বেঈমানের বাচ্চা, কাফেরের বাচ্চা, চোখটাকে নিয়ে ঘরের ভিতরে গিয়ে এক গ্লাস মিঠা পানি, এক গ্লাস মিঠা পানি, ভালো পানি বাড়িওয়ালাকে, বাড়িওয়ালা পানিটা নিয়ে বাইজিদকে দিলেন। কচি মানুষ দু হাত দিয়ে পানিটাকে ধরলেন, একটা চোখ দিয়ে দরদর করে খুন বার হয়ে যায়, রক্ত বার হয়ে যায়। চোখের কোনা দিয়ে রক্ত গড়াতে গড়াতে গ্লাসের কানায় এক ফোঁটা পড়ে যায়। বাইজিদ মোস্তাবি জানে না, জানতে পারলো না, দেখতে পেল না। গ্লাসটা বুকের ভিতরে আঁকড়ে ধরে নিলেন, বুকের ভিতরে আঁকড়ে ধরে নিয়ে নদীটা পার হলেন। পার হয়ে আম্মা জানের দরবারে আসলেন, এসে দেখছেন আম্মা জান ঘুমিয়ে গিয়েছেন।
বাইজিদ নিয়ত করলেন, আমি আমার মাকে যদি ডাকি, আমি আমার মাকে যদি ডাকি, মার ঘুমির ব্যাঘাত হবে, বেয়াদবি হয়ে যাবে, আমার ইবাদত নষ্ট হয়ে যাবে। বাইজিদ মাকে ডাকলেন না, পানির গ্লাসটা আল্লাহর জমিনে রাখলেন না, পানির গ্লাসটা আল্লাহ জমিনে রাখলেন না, সারা রাত পার করে দিচ্ছেন, পিঠটাও বিছানায় লাগালেন না, পিঠটাও বিছানায় লাগালেন না, সারা রাতটা পার করে দিচ্ছেন। চোখ দিয়ে খুন বার হয়, রক্ত বার হয়, চোখের যন্ত্রণা বেড়ে যায়, চোখের যন্ত্রণা বেড়ে যায়। মসজিদে মুয়াজ্জিন ফজরের আজান, মসজিদে মুয়াজ্জিন ফজরের আজান যেই না দিয়েছেন, বাইজিদের মায়া তো আবেদা, আল্লাহ ওয়ালা সালেহা নেককার মহিলা, পর্দা রশিদা মা আমার ঘুমটা ভেঙে গেল। উঠে দেখলেন সোনার মালিক ছেলে দাঁড়িয়ে আছে। বাইজিদ বোস্তামি মাকে সালাম দিলেন, সালাম বিনিময় হলো, পানির গ্লাসটা নিয়ে আল্লাহর ওলি হযরত বাইজিদ বোস্তামি পানির গ্লাসটাকে নিয়ে, আম্মা জান পানি পান করুন মা, আম্মা জান পানি পান করুন মা, দেরি হয়েছে মা, বেয়াদবি মাফ করে দেবেন মা, ক্ষমা করে দেবেন মা, দেরি হয়েছে আসতে মা। মা জননী পানিটা খাবেন বলে গ্লাসটাকে ধরলেন, পানিটা খাবেন বলে গ্লাসটাকে ধরলেন, যেই না পানি খেতে যাবে মায়ের চোখ দিয়ে দেখতে পেলেন, মা জননী দেখতে পেলেন গ্লাসের কানায় এক ফোঁটা রক্ত। মা জননী আর পানিটা খেলেন না, আল্লাহ জমিনে পানিটা রেখে দিলেন। বাইজিদকে ডাকলেন, ও আমার বাবা, গ্লাসের কানায় কেন রক্ত? মায়ের দুটো চোখ দিয়ে বাইজিদের মুখ পানে তাকালেন, দুটো চোখের মধ্যে একটি চোখ নাই, মা সার খেয়ে উঠেছে। আমার বাবা, আমার সোনার মালিক, এ ক্ষতি তোমার কে করলো, এ সর্বনাশ তোমার কে করলো? বাইজিদ বোস্তামি সব ঘটনার কথা মায়ের সাথে খুলে বললেন। মা জননী বুঝতে পারলেন, মা আমার অজু বানিয়ে নিলেন, মা আমার অজু বানিয়ে নিয়ে যাই নামাজের পাটিটা নিয়ে, যাই নামাজের পাটিটা নিয়ে, নামাজের পাটিটা নিয়ে, নামাজের মশলাটা নিয়ে আল্লাহ জমিনে ফেলে দিলেন, আল্লাহ জমিনে ফেলে দিলেন, নামাজ আদায় করলেন, দুটো হাত আমার আল্লাহ পাকের দরবারে তুলে দিলেন। আল্লাহ পাক, আমি এসব বুঝি না, জানি না, আমি দোয়ার শেষে আমার সোনার মালিক বাইজিদ বোস্তামি কপালের নিচে দুটো চোখ ছিল, আমি এই দুটো চোখ দেখতে চাই, মা জননী দোয়া চায়।
নবীর উম্মতি গণেরা, মুসলমানেরা, আল্লাহ নবী আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবী, কোন সন্তানের মা যদি আল্লাহর দরবারে দোয়া চায়, কোন সন্তানের মা যদি আল্লাহর দরবারে দোয়া চায়, ওই দোয়াটা ফেরত আসে না, ওই দোয়াটা কবুল হতে দেরি হয় না, ওই দোয়াটা ফেরত আসে না। তাফসীর কারকেরা লিখেছে, ওই সময় যদি কোন পীর দোয়া চায়, কোন সুফি দোয়া চায়, কোন ইমাম মুয়াজ্জিন, কোন আল্লাহর ওলি যদি দোয়া চায়, কোন দরবার থেকে দোয়া চাইলে পরে সব দোয়া ব্যাগে চলে আসবে, ফিরে আসবে। মা জননীর দোয়া আমার আল্লাহ পাকের আরশে মুআল্লায় ধাক্কা দেবে। মা জননী দোয়া চায়, মা জননী দোয়া চায়, আল্লাহর আরশ কেঁপে যায়, আল্লাহর আরশ আসমানে ধাক্কা মারে। মা জননী দোয়া চায়, আল্লাহর দরবারে কাঁদছেন, আম্মা জান কাঁদছেন, চোখ দিয়ে পানি ঝরাচ্ছেন। তাফসীর কারকেরা বলেছেন, ওই সময় পৃথিবীর কোন আলেম, পৃথিবীর কোন দরবেশ, পৃথিবীর কোন পীর, আল্লাহওয়ালা আল্লাহওয়ালা পীর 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 আল্লাহওয়ালা যদি দোয়া চায়, সবার দোয়াটা ব্যাগে আসবে। মা জননীর দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। ওই রাতে আল্লাহর ওলি হযরতে বাইজিদ বোস্তামির মায়ের দোয়া আল্লাহ পাক কবুল করে নিয়ে আল্লাহ তাআলা বাইজিদের চোখ দান করেছিলেন। মায়ের দোয়ায় আল্লাহ ওই জামানায় মস্ত বড় ওলি বানিয়েছিলেন।
মা বাপের অবহেলা করবে? দোয়ার দরকার আছে না নাই? আর কম বাক্তা হতভাগা যারা বলে দোয়া লাগবে না, দোয়া করতে হবে না, দলিল আছে না নাই? আল্লাহর নবী বলেছেন, কোন সন্তানের মা যদি দোয়া চায়, ওই দোয়াটা আল্লাহর আরশ হয়ে যায়, আল্লাহ পাকের আরশে মহল্লা কবুল হয়ে যায়। জোরে বলে সুবহান। আবার দোয়ার শেষে মা জননী বাইজিদের সোনার মানিকের মুখ পানে চেয়ে দেখলেন, আমার ছেলে যেমন ছিল চোকালা, দুটো চোখ, আল্লাহ আবার তেমন চোখ দান করেছেন। জোরে বলে সুবহান। বলে গেলাম, তো শুনলে হবে না, আমল করতে হবে, মানতে হবে, ঠিক কি না? একটু মা বাপের খিদমত করবেন। মা বাপের তখন জায়গা এসে বারান্দায় রান্নাঘর, বাপ খেটে খেটে কষ্ট করে ঘর করলো। তুমি ছেলে কি ওয়াজ করবো সমাজে, তুমি ছেলে গরম পড়ছে, এসি ঘরে শুয়ে আছে, ঘরে এসি লাগিয়েছো।
বিবিকে নিয়ে বাচ্চাকে নিয়ে শুয়ে আছে, আর মা বাপ বারান্দায় শুয়ে আছে। সবাই কিছু আছে আছে না? সেখানে একটা পাকা হচ্ছে, পাকাটা খাড়াং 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 করে আওয়াজ হচ্ছে। তোর চোখে কি বাস পড়েছে? তোর চোখে অল আউট হয়েছে? তোর কানে বাস পড়েছে? তুই এসি ঘরে শুয়ে আছিস আরাম, মা যেখানে শুয়ে আছে, বাপ শুয়ে আছে, খড়াং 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 করে পাকাটা আওয়াজ হচ্ছে, তুই দেখতে পাচ্ছিস না? হুমা জান্নাতুকা নারুকা, তোদের বাপ তোদের মা জান্নাতেরই পাত্র। আল্লাহর নবী বলেছেন জান্নাতের পাত্র। আবার তোদের বাপ তোদের মা জাহান্নামের পাত্র। মা বাপকে দেখ, মা বাপকে খুশি কর। ঘরের ছেলেগুলো বলে গেল, মা বাপকে দেখ, মা বাপকে খুশি কর। এদিক ওদিক কেন, এদিক ওদিক মনটা কেন? একবার জোরে জোরে লা ইলাহা পড়েন না বাবা, জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মদিনার বুলবুল, মদিনার বুলবুল, নবী রাসূলুল্লাহ, মদিনার বুলবুল, নবী রাসূলুল্লাহ, খুশি হয়ে পাঠালেন তিনি মাবুদ আল্লাহ। বুঝিতে পারি না খোদা, বুঝিতে পারি না খোদা, মহিমায় আপনার, আপনি কাউকে করেন ভিখারিয়ার, কাউকে করেন জমিদার, কেউ বা থাকে ও গো খোদা, কেউ বা থাকে ও গো খোদা, অট্টালিকার উপরে, আর কেউ বা
যে বৃষ্টির মাঝে ভাঙা কুঁড়ে ঘরে, এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার মহিমা, এই তো তোমার লীলা খোদা, এই তো তোমার মহিমা। আর মানুষ করে পাঠিয়ে দিলেন দিলেন জ্বালা। আল্লাহুম্মা। সুন্দর হচ্ছে, একটু জোরে ওয়ালা আলে। আমার বাবা, আমি দুঃখিত, ক্ষমা বেয়াদবি ক্ষমা করবেন। আল্লাহ পাক অন্য কোনো দিন সময় দিলে আমি মাইক ভালো, সব ভালো, শরীরটা একটু অসুস্থ, ঝাড় গেছেন, আল্লাহ শুকরিয়া। দু ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা কিছু মনে হবে না। আরো দু জায়গায় যেতে হবে বাবা, আরো তো জায়গায় যেতে হবে। বাড়িওয়ালা মহব্বত করে আপনাদের খাওয়া দাওয়ার করেছেন, খাবেন, বারোটা বেজে গেছে, তো বেয়াদবি ক্ষমা করবেন। আল্লাহ পাক যদি অন্য কোনো দিন সময় সুযোগ দেয়, মানে ফ্রি টাইম, ফ্রি মানে সাইকেলে যেমন ফ্রি কেটে গেলে শুধু ঘোরে, মানে আমি ফ্রি থাকবো সেই সময় ডেট নিলে ও তিন ঘন্টা ইনশাল্লাহ কথা দিয়ে যাচ্ছি, মাইকে কথা দিয়ে যাচ্ছি, স্টেজে, এটা নবীর স্টেজ, ভাগড়া ভগড়ুম কথা বলার জায়গা, আমি কথা দিয়ে যাচ্ছি। ফাঁকা ডেটে আমাকে হলে কোনো জায়গায় দাওয়াত নেবো না। বাড়ির মিলাদ একটু মন ভরে মন ভরে একটু নসিহত করে যাবো। আল্লাহ যদি অন্য কোনো দিন সময় সুযোগ দেয়। আজকে আমাকে ক্ষমা করবেন, আজকে ক্ষমা করবেন। বারোটা তো বাড়িতে যায়, দোয়া করতে আরো দশ মিনিট যাবে, যে তো একটু উঠে দাঁড়ান, একটু আমরা।